হ্যালো শ্রোতা বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আপনারা যারা ভৌতিক ঘটনাগুলো শুনতে ভালোবাসেন, আজকে আপনাদের জন্য খুব ভয়ানক একটি ঘটনা কিন্তু আমি শোনাতে চলেছি। ঘটনাটি যিনি আমাদের পাঠিয়েছেন, ওনার চাকরি সংক্রান্ত অসুবিধা হওয়ার আশঙ্কায় আমাদের উনি ওনার নামটি উল্লেখ করতে নিষেধ করেছেন, তাই আমরা ওনার নামটি অন্য একটি নামে প্রকাশ করব। তো কথা না বাড়িয়ে আজকে মূল ঘটনায় চলে যাব। তো ঘটনা পাঠে রয়েছি আমি শুভ। ঘটনাটি যেভাবে লিখে আছে সে আমি সেভাবেই পড়ে শোনানোর চেষ্টা করছি। শুরু করছি আজকের ভয়ঙ্কর একটি সত্যি ভৌতিক ঘটনা। নমস্কার শুভ ভাই, আমি সরফরাজ হোসেন, বাংলাদেশ থেকে আপনাকে একটি ঘটনা লিখে পাঠাচ্ছি। নিজের মতো করে ঘটনাটি সাজিয়ে লেখার চেষ্টা করছি, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পদ্মা সেতু বাংলাদেশের গর্ব, স্বপ্ন আর শক্তির প্রতীক, যা আমাদের জাতিকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে শিখিয়েছে। কিন্তু এর তলায় এমন এক গভীর রহস্য আছে যা আমাদের বিজ্ঞান, প্রকৌশল আর বোধশক্তির সব সীমানা ভেঙে দেয়। আমি ইঞ্জিনিয়ার সরফরাজ হোসেন, সেই রহস্যময় ঘটনার সাক্ষী। আমার সাথে ঘটে যাওয়া এই ঘটনাটি এই প্রথম আপনার সাথেই শেয়ার করছি। ঘটনাটি বলার শুরুতে আপনাকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। এটা আমার এক নীরব জবানবন্দি, কারণ আমি যে কথাগুলো আজকে বলতে চলেছি আমি জানি কারো বিশ্বাস হবে না, তবু নিজের সাথে ঘটে যাওয়া ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শেয়ার করছি। প্রকৌশলী হিসাবে আমার কাজ ছিল এই সেতুর সাবস্ট্রাকচার মনিটরিং সিস্টেমে। আমরা শুধু সেতুর স্বাস্থ্য দেখতাম না, পদ্মা নদীর পানির নিচের প্রতিটি স্পন্দন, স্রোতের ধরন আর ইলেকট্রোম্যাগনেটিক প্রতিফলন বিশ্লেষণ করতাম। আমার টিমে আমরা ছিলাম মোট পাঁচজন। আমি, প্রজেক্টার প্রধান doctor Shahidul Islam, operator Nurul Hasan Roni, junior engineer Tania Israt আর টেকনিক্যাল সুপারভাইজার রফিকুল ভাইয়া। আমরা ছিলাম পর্দার আড়ালের মানুষ, যারা জানতাম এই সেতু শুধু কংক্রিট আর স্টিলের স্তম্ভের উপরে দাঁড়িয়ে নেই, দাঁড়িয়ে আছে এক প্রাচীন অচেনা শক্তির নিঃশ্বাসের উপর। সময়টা ছিল দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের শেষ দিকে। শীতের রাতগুলোতে পদ্মা নদী অদ্ভুত রকম শান্ত থাকত, যেন বিশাল একটা কালো মখমলের চাদর বিছানা রয়েছে।
তবে নদীর এই নীরবতা ছিল ভয়ঙ্কর, যেন এক বিশাল দানব নিঃশব্দে ঘুমাচ্ছে আর শুধু চোখ খেলার অপেক্ষা। আর সেই নীরবতা ভেঙেছিল আমাদের সিস্টেমে আসা একটি অস্বাভাবিক সংকেত। ডিসেম্বর মাসের তেইশ তারিখে প্রথম অস্বাভাবিক সংকেত ধরা পড়ল আমাদের কাছে প্রথমবারের জন্য। রাত তখন প্রায় আড়াইটা, কনকনে ঠান্ডা হাওয়া বইছে। আমাদের অত্যাধুনিক সোনার রিডার একটা একটানা সিগন্যাল দিতে শুরু করলো। রিডিং অনুযায়ী সেতুর সতেরো নম্বর পিলারের ঠিক নিচে একটি অতিরিক্ত ছায়া কাঠামো আছে। সিস্টেমে লক হয়েছিল অজানা প্রতিফলন শনাক্ত, গভীরতা বাইশ দশমিক সাত মিটার, গঠন ধাতব নয়, অতি ঘন পদার্থ। পদ্মা সেতুতে মোট একচল্লিশটি পিলার আছে, এর বাইরে অতিরিক্ত পিলার থাকার কথাই নয়। আমরা প্রথমে ধরে নিয়েছিলাম নদীর তলায় জমে থাকা বিশাল বালির স্তূপ অথবা সোনার ওয়েভের কোনো সাধারণ ত্রুটিজনিত কারণে হয়তো এই রিডিং দেখাচ্ছে। কিন্তু রিডিংয়ের প্যাটার্নটা ছিল জ্যামিতিকভাবে সুনির্দিষ্ট এবং সবচেয়ে অস্বাভাবিক। রিডিং বারবার একই জায়গায় থামছিল সত্তর নম্বর পিলারে। ঘটনাটি শুধু সেই দিন না, পরবর্তী প্রতি রাতে একই সময়ে এই বিষয়টি কিন্তু আমরা লক্ষ্য করছিলাম। আমরা একটা বিষয়ে অবগত ছিলাম যে এটি যদি বালি হতো তবে স্রোতের সঙ্গে তার অবস্থান পাল্টানোর কথা। ঘটনাটা পরদিন দেখার পর ডক্টর শহীদুল ইসলাম কিছুটা বিচলিত আর ভীতগ্রস্ত হলেও আমাদের শান্ত থাকার নির্দেশ দেন। তিনি শুধু বললেন, এটি কোনো পরিত্যক্ত ড্রিলিং প্ল্যাটফর্ম হতে পারে, তবে এর গভীরতা সেটির থেকে অনেক বেশি। পরদিন দুপুরে আমরা সিদ্ধান্ত নিলাম রহস্যের গভীরে যেতে হবে। নটিলাস ফোর নামে আমাদের যে রোবোটিক ড্রোন ছিল সেটি সেখানে নামানো হলো। এটি ছিল অত্যাধুনিক night vision camera, pressureless sensor এবং ডেপথ রেকর্ডার সহ সজ্জিত। আমি আর নুরুল কন্ট্রোল রুমে বসে সরাসরি সেটার ফুটেজ চেক করছিলাম। ড্রোন ধীরে ধীরে নামতে শুরু করলো। প্রথমে যেটা লক্ষ্য করলাম তাতে দেখলাম মনিটরে ভেসে আসছে বাদামি রঙের ঘোলা জল। প্রথম কয়েক মিনিটে সবই স্বাভাবিক, কাদা, পাথর, ছোট মাছের আনাগোনা, এমনকি ভেসে আসা দু একটা প্লাস্টিকের ব্যাগ। ঠিক বাইশ দশমিক সাত মিটার গভীরে পৌঁছে ক্যামেরার ফোকাস যখন স্থির হলো, তখন আমরা যা দেখেছিলাম তাতে দুজনেরই নিঃশ্বাস নিতে ভুলে গেছিলাম।
এটির ছিল ধাতবের মতো একটি মসৃণ পৃষ্ঠ। নুরুল ফিসফিস করে বলল, পুরনো ড্রিলিং মেশিনের অংশ স্যার? আমি জুম করলাম। না, এটা তো কোনো মেশিনের অংশ নয়। মসৃণ শীতল ধাতুর উপরে খোদাই করা একটি মানুষের হাতের ছাপ। কাদায় পড়া ছাপ নয়, যেন শক্ত পাথর ঘষে বানানো মানুষের হাতের ছাপ। প্রাচীন, শুষ্ক, তবু জীবন্ত। এর পাশে কয়েকটি অদ্ভুত অক্ষর, হিন্দি আর অ্যারাবিক অক্ষরের মাঝামাঝি কিছু, যার কোনো অর্থ আমাদের জানা ছিল না। ঠিক তক্ষুনি মনিটরে সব গোলমাল হয়ে গেল। ড্রোনটা একটা তীব্র ঝাঁকুনি দিয়ে ঝাপসা হয়ে যায়। আমাদের রুমের কন্ট্রোল প্যানেল কাঁপছে আর মনিটরের সব ছবি বন্ধ। মাত্র চার সেকেন্ডের ভিডিও সংরক্ষিত ছিল। পরে যখন ফুটেজটা স্লো মোশন করা হলো, সেটা দেখার পর আমাদের সবার গা শিউরে উঠেছিল। শেষ ফ্রেমে ড্রোনের কাঁচে প্রতিফলিত হচ্ছিল চার চারটে মানুষের মুখ। আমি, শহীদুল স্যার, নুরুল আর তানিয়া। কিন্তু সেই সময় তানিয়া অফিসে আমাদের সাথে ছিল না। সে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনলাইন লেকচারে। তবে তার চার নম্বর মুখটা কার ছিল? সেই রাতে নুরুল বাসায় ফেরেনি। পরদিন সকালে খবর পেলাম ওর মরদেহ পাওয়া গেছে, নিজের ঘরের বাথরুমে বালতির পানিতে মুখ ডুবানো অবস্থায়। ডাক্তার রিপোর্ট দিয়েছিল অ্যাক্সিডেন্টাল ড্রাউনিং, অর্থাৎ দুর্ঘটনাজনিত জলে ডোবা। পরবর্তীতে ওর ল্যাপটপে যা পাওয়া গেছিল সেটি ছিল একটি ভিডিও। সেই ভিডিওতে দেখা যায় নুরুল বাথরুমের আয়নার সামনে দাঁড়িয়ে আছে আর ওর চোখ দুটো অস্বাভাবিকভাবে উজ্জ্বল। সে নিজের মুখের দিকে তাকিয়ে হাসছে আর পরক্ষণে কাঁদছে, তারপরে বিড়বিড় করে কিছু বলছে। ওটা আমার চোখ না, ওই চোখটা নদীর নিচে রয়ে গেছে, সে এখন আমার ভেতরে দেখছে, আমার ভিতর দিয়ে। ভিডিওর একবারে শেষে যে মাথা তুলতেই ক্যামেরায় এক মুহূর্তের জন্য দেখা যায়, তার পেছনের আয়নায় একটি ছায়া দাঁড়িয়ে, মানুষের মতো আকার, কিন্তু কোনো মুখ নেই, জলের মতো নড়ছে, কেবলই একটা প্রতিফলন যার কোনো উৎস নেই। আমি জানি ওটা ছিল সতেরো নম্বর পিলারের নিচের সেই ছায়া কাঠামো। নুরুলের মৃত্যুর পর প্রজেক্টের সব রেকর্ড হঠাৎ ক্লাসিফাইড ট্যাগে চলে গেছিল। সরকারি সিলমোহর। আমাদের ফাইলগুলো লক করা হলো, এমনকি আমরা নিজেদের ডেটাতেও ঢুকতে পারছিলাম না। ডক্টর শহীদুল পাথরের মতো চুপচাপ হয়ে গেছিলেন। তিনি আমাদের শুধু একবার বলেছিলেন, সরকারি নির্দেশ এসেছে, এই অঞ্চলে কাজ বন্ধ। এমন কিছু পাওয়া গেছে যা জনসমক্ষে আনলে শুধু আতঙ্ক সৃষ্টি হবে, ভালো কিছু হবে না, তাই এটা বন্ধ করে দিচ্ছে ওরা।
তানিয়া এতটাই ভয় পেয়ে গেছিল যে সে এই চাকরিটা ছেড়ে দেয়, কিন্তু আমি যেতে পারিনি। আমি জানতাম যা কিছু ওখানে আছে তা শুধুমাত্র প্রকৌশলগত অস্বাভাবিকতা নয়, এটি ছিল প্রাগৈতিহাসিক মানব অজ্ঞাত কোনো এক সত্য। আমি গোপনে সার্ভারের ফুটেজ ডাউনলোড করেছিলাম। এক ফ্রেমে, যা সম্ভবত ড্রোনের শেষ আলো ঝলকানি, দেখা যায় সতেরো নম্বর পিলারের নিচে একটা মুখ ভেসে উঠছে। মানুষের মুখ, কিন্তু বিকৃত, যেন পানির প্রতিফলনে গলে যাচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর যে ব্যাপারটা, তাতে চোখ দুটো ছিল আমার মতো, একদম হুবহু আমার চোখের মতোই দেখতে। রফিকুল ভাই, যিনি বহু বছর পদ্মা দেখেছেন, একদিন বলেছিলেন, নদী কখনো কিছু হারায় না ভাই, শুধু নিজের মতো করে রেখে দেয়। যখন তার সময় আসে সে ফেরত চায়। আমি তখন তার কথার মানেটা বুঝিনি, কিন্তু সেই রাতে যখন অফিসে একা বসে মনিটরে সেই বিকৃত আমার মতো দেখতে মুখের ফুটেজ দেখছিলাম, হঠাৎ স্পিকারে একটা শব্দ হলো, মৃদু টানা শ্বাসের মতো। তারপর একটা কণ্ঠ, যা শোঁ শোঁ বাতাসের মতো আমার কানের কাছে এলো, তুমি আবার যা হারিয়ে গেছো, এবার আমি তোমার সব নেব। আমি প্রথমে ভেবেছিলাম যে এটা হয়তো হেডসেটের ফিডব্যাক অথবা ক্লান্তির ফল, কিন্তু ঠিক তখনই অনুভব করলাম রুমের তাপমাত্রা অস্বাভাবিকভাবে কমে গেল, প্রায় আট ডিগ্রি সেন্টিগ্রেড। সার্ভার রুমে এসি বন্ধ ছিল, ঠান্ডায় আমার নিঃশ্বাস কাঁপছিল। আমি যখন আতঙ্কিত হয়ে মনিটরের দিকে তাকালাম, দেখলাম স্ক্রিনের প্রতিফলনে আমার মুখ দেখা যাচ্ছে, কিন্তু সেই মুখ পলক ফেলছিল না। সেই মুখ হাসছিল এক শীতল অচেনা হাসি। ডিসেম্বর তিরিশ, রাত একটা আটত্রিশ মিনিট। আমাকে যেতেই হলো। এই নীরব যন্ত্রণা আর কৌতূহল আমাকে বাধ্য করল। আমি পদ্মা সেতুর মাঝ বরাবর আমার গাড়ি থামিয়ে দিলাম। জানালা নামিয়ে নিচে তাকালাম। নদী ছিল অদ্ভুতভাবে নিস্তব্ধ, কোনো ঢেউ নেই, কোনো শব্দ নেই। মনে হচ্ছিল পুরো সেতু শূন্যে ভাসছে, আর নিচের জলরাশি এক কালো আয়না। হঠাৎ গাড়ির উইন্ডশিল্ডে জলের ফোঁটা পড়ল, কিন্তু আকাশে কোনো মেঘ ছিল না। আমি হাত বাড়িয়ে মুছতেই দেখলাম কাঁচের ওপারে আমার প্রতিফলন তাকিয়ে আছে, আমার নিজের মুখ, কিন্তু ঠোঁটে এক শীতল হাসি। আমি জানি আমি হাসিনি, আমার মুখ ছিল ভয়ে কুকড়ানো, কিন্তু সেই প্রতিফলনের ঠোঁট নড়ল। নিচে এসো, তোমার জায়গা এখানে।
আমি সাইডে মিররে তাকিয়ে দেখি আমার প্রতিফলন আমাকে না, বরং সেতুর শেষ প্রান্তের দিকে তাকিয়ে রয়েছে, যেন কারো অপেক্ষা করছে। একটি মুহূর্ত এবং সেই প্রতিফলনটা মিরর থেকে মিলিয়ে গেল, যেন জলকণার মতো বাষ্পভূত হয়েছিল। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখি ল্যাপটপ অন হয়ে আছে, স্ক্রিনে একটা লাইন টেক্সট, তোমার ছায়া এখানে আমার জলের নিচে, এবার তোমার শরীরটা আমার চাই। আমি আতঙ্কে ল্যাপটপ বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু বিকেলে অফিস থেকে ফোন এলো, প্রজেক্টরের সার্ভারে কেউ লগ ইন করেছে আমার আইডি দিয়ে। তখন সময় রাত তিনটা উনিশ মিনিট। আতঙ্কে আমি টোল প্লাজার সিসিটিভি ফুটেজ চেক করলাম। ফুটেজে দেখা গেল আমার গাড়ি আবার সেতুর মাঝখানে থেমেছিল রাত তিনটা উনিশ মিনিটে। গাড়িতে কেউ ছিল না, তবুও ইঞ্জিন চলছিল, হেডলাইট জ্বলছিল। গাড়িটা ধীরে ধীরে পশ্চিম প্রান্তে গিয়ে থেমে যায়, ঠিক সেই সময় যখন সার্ভারে কেউ লগ ইন করেছিল। আমি এখন পদ্মা সেতুর প্রজেক্টে নেই, চাকরি ছেড়ে দিয়েছি, ঢাকায় ফিরেছি, কিন্তু রাতে ঘুম আসে না। বাথরুমের আয়না, মোবাইলের কালো স্ক্রিন, ল্যাপটপ বন্ধ থাকলেও প্রতিফলনে কিন্তু দেখি একটি মুখ তাকিয়ে আছে। আমার নয়, কিন্তু আমার মতোই দেখতে। কিছু মাস পরে হঠাৎ তানিয়া একদিন আমাকে ফোন করেছিল। তার কণ্ঠস্বর ছিল কাঁপা কাঁপা। সে আমাকে বলেছিল, সরফরাজ ভাই, আমি না আবার স্বপ্নে দেখেছি সেতুর নিচে আপনি দাঁড়িয়ে আছেন, কিন্তু আপনার মুখে পানি নেই, কেবল ছায়া। আমি কোনো উত্তর দেইনি, কারণ আমি জানি সেই প্রতিফলনটা এখনও আমার সাথে আছে। আমি বাথরুমের আয়না ঢেকে রাখি, ল্যাপটপের স্ক্রিনে কাপড় টেনে দিই, কিন্তু রাতের নিস্তব্ধতায় আমি শুনতে পাই নদীর নিচে কেউ ফিসফিস করে কিছু বলছে। তুমি তো এখনো ওপরে আছো, তাই না? বেশি দিন থাকতে পারবে না। আজকাল পদ্মা সেতুর দিকে তাকাতে আমার ভয় লাগে। রাত হলে সেতুর নিচের পানিতে অদ্ভুত সবুজ নীল আলো দেখা যায়, যেন কেউ ভেতর থেকে চুপচাপ তাকিয়ে আছে ওপরে।
প্রকৌশলীরা বলে সেটি স্রোতের প্রতিফলন অথবা নদীর গভীর গহ্বরের মিথেন গ্যাস রিফ্লেকশন। কিন্তু আমি জানি ওটা কোনো প্রতিফলন নয়, ওটা হলো আমাদের ফেলে যাওয়া ছায়া, যেগুলো এই বিশাল কাঠামো তৈরি করতে গিয়ে নদীর নিচে বন্দী হয়ে গেছে। তারা এখন তাদের মুক্তি চায়, আমাদের শরীর চায়, আমাদের চোখ চায়। আজ যখন আয়নায় নিজেকে দেখি, বুঝতে পারি না আমি ওপরে থাকা মানুষ না নদীর নিচে আটকে থাকা প্রতিফলন। তো এই ঘটনাটি কিন্তু আমার সঙ্গে ঘটেছিল সেই ডিসেম্বরের চব্বিশ তারিখের থেকে শুরু হয় ঘটনাটি। তো যদি ঘটনাটি তোমার ভালো লেগে থাকে অবশ্যই পড়ে শুনিও, আর তোমার চ্যানেলের জন্য আমার শুভকামনা রইল। তো শ্রোতা বন্ধুরা, আপনারা যা ঘটনাটি শুনলেন, আপনাদের ঘটনাটি কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে কিন্তু আমাদের উৎসাহ জাগাবেন। তো সরফরাজ ভাইয়ের মতোই আপনারা যদি কোনো ঘটনা পাঠাতে চান, আপনাদের জীবনে ঘটা ঘটনা, বা আপনারা যদি কারো কাছ থেকে শুনে থাকেন কোনো ঘটনা এরকম সত্যি ভৌতিক রোমাঞ্চকর ঘটনা, তাহলে সেটি আপনারা আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। তা আমাদের সঙ্গে শেয়ার করতে হলে আপনাদের সেই ঘটনাটি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর বা ইমেল আইডিতে কিন্তু লিখে অথবা ভয়েস ক্লিপ করে পাঠাতে পারেন। আমাদের চ্যানেলের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine five six three double one six seven three one. এছাড়া ইমেল আইডি হলো Bhutvision story at the rate Gmail dot com. আমরা আমাদের এই লিঙ্কগুলো কিন্তু ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে নোট করে নিতে পারেন। তো যারা এইসব ভৌতিক ঘটনা বিশ্বাস করেন না, আপনাদের বলবো এই ঘটনাগুলি আপনারা কিন্তু এন্টারটেনমেন্ট হিসাবে শুনতে পারেন। তবে যারা বিশ্বাস করেন যে এইসব সত্যি ঘটনা ঘটে, তা আপনাদেরকে তো কিছু বলার নেই, আপনারা অনুভব করেছেনই। আপনারা যারা চ্যানেলটিতে নতুন, আপনাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটিকে টাচ করে নোটিফিকেশান অন করে রাখুন, যাতে পরবর্তী ঘটনা আপলোডের সঙ্গে সঙ্গে সেটি আপনারা শুনতে পারেন। আর যারা আপনারা এইসব ভৌতিক ঘটনা শুনতে ভালোবাসেন, আপনারা আমাদের চ্যানেলের লিঙ্কগুলো কিন্তু কপি করে নিতে পারেন, পরে শুনতে পারেন। আর আপনাদের প্রিয়জনদের কাছে যদি এইসব ঘটনা আপনারা পাঠাতে চান, মানে আপনারা যদি চান যে আপনার প্রিয়জন সেই ঘটনাগুলো শুনুক, তাহলে কিন্তু আপনারা আমাদের চ্যানেলের লিঙ্কগুলো কপি করে তাদেরকে শেয়ার করতে পারেন।
তো ঠিক আছে, আজকের মতো এটুকুই। ফিরে আসবো আগামী এপিসোডে আরও একটি রোমাঞ্চকর সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর দেশের বাইরে থেকে যদি কেউ ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা প্রথমে যোগাযোগ করতে পারেন। আপনাদের সেই সমস্ত ঘটনাগুলো কিন্তু আমরা আমাদের চ্যানেলে যে কোনো একটি এপিসোডে পড়ে শোনাবো। তো যদি কেউ আমাদের চ্যানেলের স্টুডিওতে এসে ঘটনা বলতে চান, আপনারা আমাদের চ্যানেলে আসুন, আপনাদেরকে আমরা স্বাগত জানাই। আমাদের চ্যানেলের স্টুডিওতে এসে আপনারা আমাদের ঘটনাটি শোনাবেন, আমরা খুবই আনন্দিত হব। তো সবাইকে আরেকবার শুভকামনা, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। শুভরাত্রি।